আসসালামু সবাই কেমন আছেন? Friends Firm এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম এবং অভিনন্দন। আপনারা অনেকেই আমাদেরকে বলছেন যে ভাই আপনাদের যে বাচ্চাগুলো মারা গেল, মানে আমাদের যে হাঁসগুলা আপনার এই 2 দিনের ভিতরে মারা গেছে, এটার কারণটা কি? এটা কি আপনারা এখনো খুঁজে বের করতে পারেন নাই? আপনাদেরকে এখন বলি, আমাদের যে হাঁসগুলা মারা গেছিল, এই হাঁসগুলা আমরা ওইখান থেকে দুইটা হাঁস হচ্ছে অসুস্থ ছিল, মানে যখন হচ্ছে আপনার এই অবস্থাটা হয়েছে তারপরের দিনই হচ্ছে আমরা এইখান থেকে দুইটা হাঁস আপনার আমাদের এই যে উপজেলাতে মানে প্রাণী সম্পদে আমরা নিয়ে গেছিলাম তাদেরকে দেখানোর জন্য যে প্রবলেমটা কি। তারা দেখে বলল যে নর্মালি প্রবলেম এটা, তোমাদেরকে কিছু ওষুধ দিতেছি, মানে হচ্ছে খাদ্যটা আর কি আপনার আটকে গেছিলো আর হালকা ঠান্ডা। বললো যে এটা আমাদের হচ্ছে অ্যান্ট্রাসিড আছে, বললো যে অ্যান্ট্রাসিডই খাওয়ায় দাও, কোনো সমস্যা হবে না, আর তারপরে একটু চেক দিও। আমরা হচ্ছে অ্যান্ট্রাসিডটা খাওয়াই দিছিলাম। আর আপনার নাপাটা আমরা প্রত্যেক সপ্তাহে মিনিমাম না দিলেও আমরা 3 দিন দিই, মানে 3 দিন হচ্ছে নাপা আমরা খাওয়াই। আর হচ্ছে ভিটামিনটা এটা খাওয়ানোর পরে আমরা রাত্রে আবার চেক দিয়েছিলাম যে দেখি আবার খাদ্যটা আবার জমাট বেঁধে আছে নাকি। সব কিছুই ওকে ছিল, কিন্তু সকালে উঠে দেখি যে আমাদের এই যে এই অবস্থা ভাই। তারপরে হচ্ছে আমরা আর এর বিষয়ে আর কিছুই জানি না, মানে কিছুই বলতে পারবো না। আমাদের হচ্ছে যেই দিন হচ্ছে আমরা হাঁসগুলা নিয়ে আসছি, মানে পরীক্ষা করার জন্য নিয়ে গেছিলাম, নিয়ে আসার পরে ওই রাত্রেই মানে সকালে উঠে দেখি যে এইখান দিয়ে সব হচ্ছে হাঁস হচ্ছে শুধু মরা হাঁস, মানে সব মনে হয় শহীদ শহীদ হয়ে গেছে। আর এত সুন্দরভাবে ঘুমাইয়া আছে সবগুলাই। এই হচ্ছে অবস্থা। পরে হচ্ছে আপনার যখন এগুলাকে কবর দিছি, কবর দেওয়ার পরে আমরা ফার্মের উপরেই আপনার এই যে উপরেই হচ্ছে বসেছিলাম। আর দুপুর টাইমে যখন আমাদের মাথায় কাজ করতেছে না কিছুই, দুপুর টাইমে যখন আমরা আবার নিচে নামছি আর কি 1 ঘন্টা পর, তখন দেখি যে আপনার যেই বাকি যতগুলা ছিল সবগুলাই মারা গেছে। মানে এটার কারণ বুঝতে পারি নাই। আর আমাদের সামনেই আপনার মানে হচ্ছে এই হাঁসগুলা ঘুরে ঘুরে হচ্ছে আপনার 60-70টার মতো আমাদের সামনেই মারা গেছে, মানে দুইটা করে চক্কর দেয়, হাঁস পড়ে মারা যায়। যাই হোক, যেটা গেছে ওইটা তো গেছেই, ওইটা নিয়ে এখন আর কথা বলবো না। এখন হচ্ছে বুঝতেই পারি না, এই যে আমাদের এখানে অনেকগুলাই ছিল, এখান থেকে অনেকগুলো মারাও গেছে, কিন্তু আমাদের ওই সাইডে মানে বাহিরে আমরা একটা ইয়া করছি যে দেখি ফার্মের ভিতরে মরে নাকি বাহিরে মরে। বাহিরে হচ্ছে আমরা অসুস্থ 10টা হাঁস রেখে দিয়েছিলাম, ওই 10টা হাঁস এখন আলহামদুলিল্লাহ খুবই ভালো আছে। তো ফার্মের ভিতরে আমরা রাখছি, সবগুলোই মারা যায় বা অসুস্থ হয়, এই কারণটা বুঝতে পারি না।
কেমনে কি করবো। আমরা হচ্ছে এই জায়গায় যখন ফার্মটা মানে এটা যখন উঠাইছি তখন হচ্ছে আমরা আপনার দোয়া করে মানে হুজুর নিয়ে এসে আমরা হচ্ছে গজা টজা বা জিলাপি এগুলা দিয়ে আমরা দোয়া করছিলাম আর কি, যে দোয়া না পড়াইলে নাকি আপনার এই যে এরকম হয়। তারপর ওইগুলাও করছি, কিন্তু কপালে নাই ভাই, অনেকটাই হতাশ এখন, মানে কি করব এটা বুঝতেছি না। আর আপনাদের মাঝে ভিডিও দেওয়ার মতো কোনো সিস্টেমও পাচ্ছি না, কি নিয়ে ভিডিও দেবো আপনাদেরকে, কোনো সিস্টেম খুঁজে পাচ্ছি না। আর আপনারা অনেকেই কমেন্ট করছিলেন যে ভাই আপনাদের এই হাঁসগুলা যে মারা গেছে এগুলা কোন কারণে মারা গেছে, এটা কি এখনো বের করতে পারছেন? এই জন্য আর কি আপনাদের মাঝে এই ভিডিওটা আজকে করা, না হলে ভিডিও ছাড়তাম না। আমাদের কারণটা আমরা এখনো খুঁজে পাই নাই, কারণ আমরা হচ্ছে অসুস্থ। যেই দিন হাঁসগুলো মারা গেছে তার আগের দিন হচ্ছে আমরা এখান থেকে অসুস্থ কিছু হাঁস নিয়ে গেছিলাম। আমাদের এটাই বলছে যে খাদ্য জমাট বেঁধে আছে কিছু, মানে সামান্য পরিমাণ, ওটা আমরাও দেখছি, কিন্তু তারপরেও তাদের সাথে কথা বলছিলাম, বলছে যে নিয়ে আসো, যদি বেশি প্রবলেম হয় নিয়ে আসো। নিয়ে গেছিলাম, নিয়ে যাওয়ার পরে তারা এইটাই বলছে। আর হচ্ছে আপনার একটু ঠান্ডার কথা বলছিল, আমরা হাঁসকে নাপা খাওয়াই দিছি, অ্যান্টাসিড প্লাস ওইটা খাওয়াই দিছিলাম, তারপরেও হাঁসগুলো মারা গেছে। এর কারণ খুঁজে পাই নাই ভাই, এখন পর্যন্ত কারণ খুঁজে পাই না। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের এই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিন। আল্লাহ হাফেজ।